নমস্কার বন্ধুরা।
নমস্কার।
আজকে আমার খুব পছন্দের প্রিয় দাদার আমন্ত্রণে দাদার কাছে চলে এসেছি। আর দর্শক, আমার ভয়েসটা একটু পরিবর্তন হয়েছে, মানে শরীর অসুস্থতার কারণে, আগেও বলেছিলাম। তো আপনাদের হয়তো শুনতে খারাপ লাগছে আমার ভয়েসটা, দাদারও ঠিক সেম ওয়েদার খারাপ হচ্ছে। তো দাদাকে আপনারা সবাই চিনেন। আজকে যেখানে ভিডিও করতে এসেছি সেটা হচ্ছে দেবরাজ হার্ডওয়্যার্স, অর্থাৎ আমাদের দোবান্ধি বাজারে অবস্থান, যেটা দোবান্ধি বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ চোখ স্কুল যাওয়ার রাস্তায়, মানে বাস স্ট্যান্ড থেকে 500 মিটার এলেই আপনি কিন্তু ডান হাতে পেয়ে যাবেন। দাদা হচ্ছে এই দেবরাজ হার্ডওয়্যার্সের কর্ণধার। দাদার নাম কি?
দেবকুমার গিরি।
আচ্ছা দাদা, আপনাদের ব্যবসা কতদিনের?
আলটিমেট 10 বছর।
10 বছর। আচ্ছা, আপনি আমার যত ভিউয়ার্স আছেন ওনাদের উদ্দেশ্যে আপনি আপনার দোকানের কি কি রেখেছেন একটু জানান।
আলটিমেট হার্ডওয়্যারসের যা আইটেম হয় ওই রকম টোটাল আইটেম পাবেন আপনি। আর বাকি অ্যাসবেস্টার বাড়ি বানানোর জন্য খুঁটি, রিং, বাকি আপনার টিন, মন্দির, পাইপ লাইনে যত রকম আইটেম হয়, ট্যাঙ্কি, বালি, সিমেন্ট, বাকি স্যানিটারি আইটেম যা যা হয়, বাকি লক, পেপার, এই টাইপের যত রকম আইটেম হয় এগুলো সব কিছু পাবেন আপনি।
এভরিথিং ঘর সাজানো।
হ্যাঁ, ঘর সাজানো মোটামুটি যা যা লাগে।
হ্যাঁ, মানে ঘর শুরু করতে থেকে শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত যা যা
আমি ঘর শুরু করতে শুরু করলাম, মানে ঘর তৈরি করতে শুরু করলাম, ঘর শেষ পর্যন্ত যা যা ম্যাটেরিয়ালস লাগে সবকিছু কিন্তু আপনারা এই দেবরাজ হার্ডওয়্যার সেলে কিন্তু পেয়ে যাবেন।
সব কিছু পাবেন।
একে একে করে আপনাদের সব তুলে ধরছি। দাদা, আপনার দোকানে আর কি কি রেখেছেন?
স্যানিটারি আইটেম তো আছে এমনিতে, পোলট্রি ফার্মের নেট পাওয়া যাবে, কালার সিট যত রকমের হয় ওইগুলো পাওয়া যাবে। বাকি এভরিথিং, বাড়ির যা যা শিল নোড়া পর্যন্ত পাবেন আপনি, দড়িও পেয়ে যাবেন।
মানে A to Z, দড়ি থেকে মানে এভরিথিং সব পাওয়া যায়।
A to Z, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন।
আর দর্শক যে আপনার দোকানে তো আসবেন, অনেকে আসেন, আপনার পরিচিতি আছে বেশ, তো সেই জায়গায় ডিসেম্বর মাস চলে এলো, বছর তো শেষ হতে চললো, এই ডিসেম্বর মাসের জন্য কিছু অফার রেখেছেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ডিসেম্বর মাসের জন্য অফার আছে, 3000 টাকার উপরে কেনাকাটার থেকে আমাদের গিফট থাকছে।
মানে দর্শক আপনারা তাহলে দেবরাজ হার্ডওয়্যারসে যদি এসে কেনাকাটা করেন, 3000-এর উপরে যদি কেনাকাটা করতে পারেন, তাহলে প্রতিটি কেনাকাটার উপরে কিন্তু আপনাদের গিফট থাকছে।
এবং আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে, লাইক কমেন্ট শেয়ার করে যদি কেউ আসে, তো তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তাহলে দর্শক শুনলেন তো, আমার চ্যানেলে এই ভিডিওটা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে কেনাকাটা করতে আসেন, আপনার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টও থাকছে। তো দর্শকদের উদ্দেশ্যে আবারও বলছি, আপনারা দেবরাজ হার্ডওয়্যারসে আসুন, নিজের পছন্দের সহিত ঘর সাজানো জিনিস কিনে নিয়ে যান। আর ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।